হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে নতুন ফাইল তৈরি করতে হয়। তো শুরু করা যাক। আজকে মাইক্রোসফট ওয়ার্ডের একটা ফাইল তৈরি করা শেখাবো। প্রথমে আমাদেরকে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। এই যে এখানে খালি জায়গায় ক্লিক করলাম একটা, তারপরে যে নিচে নিউ অপশন আছে, এই নিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে 4 নাম্বার অপশনটা দেখুন, মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এটাতে ক্লিক করলাম। এবার এখানে আপনারা চাইলে নাম দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমি দিলাম ডকুমেন্ট, এন্টার দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের ফাইল। এবার এটাতে মাউসের লেফট বাটনে ডবল ক্লিক করতে হবে, মাউসের লেফট বাটন ডবল ক্লিক। এখন আমরা এখানে একটা ওয়ার্ড লিখব। এটা হচ্ছে পেজ। মাউসের স্ক্রল ঘুরিয়ে আপনারা এখানে নিচেও যেতে পারেন, উপরে আসতে পারেন। আর এই পেজে হচ্ছে আপনারা লিখতে পারবেন। আমি লিখলাম মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটা লিখলাম, এটা একটু ছোট লাগছে না? এখন এইটাকে কিভাবে বড় করব? এই যে ফন্টকে ছোট বড় করা, এটা হচ্ছে ফন্ট সাইজ সিলেক্ট করলে এটা ছোট বড় হবে। আর যদি আপনি এই লেখার স্টাইলটা চেঞ্জ করতে চান, যেমন আরেকটু অন্যরকম হলে ভালো হতো, তাহলে আপনাকে এই যে এখান থেকে ফন্টটা সিলেক্ট করতে হবে। এই যে এখানে ছোট একটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে অনেকগুলো ফন্ট আছে, মাউসের স্ক্রল ঘুরিয়ে আপনারা নিচে যেতে পারেন, বিভিন্ন ধরনের ফন্ট আছে। তো আমি এখানে একটা ফন্ট সিলেক্ট করব, বাট সিলেক্ট করার আগে আমাদেরকে আগে এই যে লেখাটা লিখলাম, এই লেখাটা আগে সিলেক্ট করতে হবে, তারপর ওইখান থেকে ফন্ট সিলেক্ট করলে এটা চেঞ্জ হবে। মাউসের লেফট বাটনে ধরে এখান থেকে এখানে আসলে সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে এটা নিলাম, এই দেখেছেন লেখাটা চেঞ্জ হয়ে গেছে, মানে ফন্টটা চেঞ্জ হয়ে গেছে।
এটা দিলাম, কাজ হলো না। কেন কাজ হলো না? কারণ আমরা সিলেক্ট করিনি। এই ভুলটা করা যাবে না। যদি আপনি ওইখান থেকে শুধু ফন্ট সিলেক্ট করেন, এই যে বিভিন্ন ধরনের ফন্ট সিলেক্ট করেন, কোনো কাজ হবে না যদি না আপনি এখান থেকে আগে এই লেখাটা সিলেক্ট করে নেন। আগে সিলেক্ট করতে হবে লেখাটা, তারপরে আপনি যা দিবেন এই যে বিভিন্ন ধরনের হবে। এই যে এখানে সিলেক্ট করা আছে, আমি চাইলে চেঞ্জ করতে পারবো, কিন্তু সিলেক্ট করা না থাকলে চেঞ্জ করা যাবে না। এখন এই যে এটা ছোট বড় কিভাবে করব? ফন্ট সাইজ ছোট বড় করতে ফন্ট সাইজ থেকে একটা সাইজ সিলেক্ট করতে হবে পছন্দ মতো। এটার আগেও আপনাকে আগে সিলেক্ট করতে হবে। তো আমরা আগে সিলেক্ট করে নিলাম, তারপর এখান থেকে আপনার যত ইচ্ছা সাইজ দিতে পারেন। Microsoft Word document. তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ফাইল খুলতে হয় এবং মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে লিখতে হয়, কিভাবে ফন্ট দিতে হয়, ফন্ট সাইজ সিলেক্ট করতে হয়, ফন্ট দিতে হয়, এইগুলো। এখন আমরা শিখব বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা। এন্টার দিয়ে নিচে আসেন। নিচে আসার পর এখানে এই যে আমরা বোল্ড করব। বোল্ড করতে হলে আমাদেরকে প্রথমে, মানে যাই করবেন প্রথমে আপনাকে এটা সিলেক্ট করতে হবে, তারপর বোল্ড, তারপর যেটা করতে চান ওইটা করতে হবে। তো প্রথমে আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে এখানে অপশন আছে বি, বি হচ্ছে বোল্ড করা। বিতে চাপলে এটা লেখাটা বোল্ড হয়ে যাবে, এই যে বোল্ড হয়ে গেছে। এখন যদি আমি এটাকে ইটালিক করতে চাই, এই যে এখানে অপশন আছে আই, এটাতে ক্লিক করলে ইটালিক হয়ে যাবে লেখাটা। আর যদি নিচে আন্ডারলাইন করতে চাই তাহলে এখানে ইউ আছে, ইউতে ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। বাট আমি তো এগুলো করে ফেললাম, ঠিক আছে। আর এই যে খালি জায়গায় ক্লিক করলে আবার এটা সিলেক্টটা চলে যাবে। এখন আমি এগুলো সরাতে চাই, কিন্তু কিভাবে সরাবো? কোনো সমস্যা নেই, যেভাবে করেছেন ওইভাবে শুধু চলে যাবেন পিছন থেকে শুরুতে। মানে প্রথমে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর যেভাবে আন্ডারলাইনে ক্লিক করার পরে আন্ডারলাইন হয়েছে, ওইভাবে আবার আন্ডারলাইনে ক্লিক করব।
চলে গেছে। আবার ইটালিকে ক্লিক করলে ইটালিকটা চলে যাবে, বোল্ডে ক্লিক করলে বোল্ডটা চলে যাবে, লেখা আবার আগের মতো হয়ে গেল।